নতুন ডাক্তার এসে mbbs হতে পারে, md হতে পারে, আপনি ভাবলেন যে আমি স্বাধীন practice করব, ভেরি গুড। তাহলে সেক্ষেত্রে আপনার কি করণীয়? কেন আপনার যে এক্সপিরিয়েন্স একটা ম্যাটার করে, আপনি প্র্যাকটিসে কি করবেন। তাহলে এবার হচ্ছে নেক্সট হচ্ছে বসবেন কোথায়? বসতে গেলে তো মেডিসিন শপ লাগবে। আর এই মেডিসিন শপটা কিভাবে আপনাকে বসাবে কেন? তারপর হচ্ছে যে মেডিসিন শপে তো বসলেন অনেক খুঁজে কাজে, মেডিসিন শপে আপনি টিকে কি করে থাকবেন? দুদিন পরে তো ও দোকানদার আপনাকে উঠিয়ে দিতে পারে। এর যে ফর্মুলা, এর যে টেকনিক, হ্যাঁ আমি কিন্তু আপনাদের শেখাবো। আমি হচ্ছি doctor Debtosh Saha, ex chief medical officer, area medical incharge, C I L E C L, director owner, Mind and Sugar Clinic, Asansol. Thank you. এর বেশি কিন্তু সোশ্যাল প্ল্যাটফর্মে বলা যাবে না। আমার আমার ক্লাসরুমে কিন্তু আপনারা জানতে পারবেন tips and tricks how to make private practice for M B B S and M D newcomer.